কৃষককে জীবন্ত ভগবান ভাবতে শিখুন। কৃষকের উৎপাদন না হলে টাকার নোট চিবিয়ে ক্ষুধা নিবৃত্তি হবে না। আজ কমলপুরে কৃষি নলেজ সেন্টারের উদ্বোধন করতে গিয়ে এ মন্তব্য করলেন মন্ত্রী রতনলাল নাথ।
কি পেট মুসমুস করব ভগবান? এই জন্য বলছি, প্রথম চেয়ারে বসেছি নারায়ণ বাবুরে, আজকে প্রধান অতিথি উনি। উনি যদি উৎপাদন না করে, সারা রাজ্যের সারা দেশের কৃষকরা যদি উন্নয়ন না উৎপাদন না করে, আপনি খাইবেন কি? টাকা আছে, চাপাইবেন নি? তাহলে ভগবানকে ঠাকুর করেছে যারা পূজা করেন, হে ভগবান না তাই ভগবান, আমার লগে লগে হ করেন না। আপনি ভগবানকে ডাকেন, আমি না করি না। কেউ আল্লাহরে ডাকবো, কেউ ভগবানকে ডাকবো, কেউ গডকে ডাকবো, যে যেটা ডাকে আমার আপত্তি নাই। আপনি প্রতিজ্ঞা করেন তো দেখি, আমার কোনো কৃষক কাজ করতো না, কোনো কৃষি ফসল করতো না, আপনি আল্লাহ ভগবান গডে খাওয়ান দিবনি।